আরে গিন্নি, তুমি কোথায় গেছিলে ঘর এরকম খোলা রেখে?
আরে আর বলো না, গেছিলাম একটু রবি কাকাদের বাড়ি। রবি কাকাদের বাড়িতে ফুল তোলা হচ্ছে, শীতে প্রচুর ফুল হয়েছে। রবি কাকা বলেছে প্রতিদিন একশো টাকা করে দেবে।
তোমার জন্য খুব খারাপ লাগে। তুমি কোথায় বাবার আদরের ছোট কন্যা ছিলে, সেখান থেকে আমাকে বিয়ে করে এসে এখন রোজগার করতে যেতে হচ্ছে। আমাদের নুন আনতে পান্তা ফুরায়, থাকতে হচ্ছে আমার সাথে।
কে বলেছে আমার কষ্ট হচ্ছে? আমি খুব সুখে আছি গো। তোমার ভালোবাসার সম্মান আমার কাছে সব কিছু।
তবুও দেখো তোমার দিদি কত সুখে আছে, বাবার পছন্দ করা ছেলেকে বিয়ে করে কত টাকা রোজগার করে, কত সুখে থাকে, প্রত্যেক দিন নতুন শাড়ি গয়না পরে, ভালো ভালো রান্না খায়। আর তুমি কি না আমাকে বিয়ে করে ঠিকমতো দুবেলা পেট ভরে খেতেও পাও না।
বললাম না, তাতে আমার কোনো অসুবিধা নেই। কাজে যাবে তো?
হ্যাঁ হ্যাঁ, কাজে যাব তো, এই তো বেরোবো। তুমি ছিলে না বলে তোমাকে খুঁজছিলাম।
আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। আজকে জানো নদীর পাড়ে বসে নদীর মাছ ধরবো।
আচ্ছা তাই ধরো, আমি কাজে যাই।
কি গো বউ, চা হলো? দাও দাও, তাড়াতাড়ি চা দাও, আমি এক্ষুনি বাজারে যাব।
উফ, আমি আর না তোমার জ্বালায় পারি না। কাজের মেয়েটাও আসতে এত দেরি করছে। বলছি একটু অপেক্ষা করো গো, কাজের মাসি এলে চা করবে।
কাজের মেয়ে না এলে কি আমি চা পাবো না? অন্তত চাটুকু তো নিজের হাতে করবে।
না, আমি কি না তোমার কাছে এসে রান্না করে খাবো? তা হবে না, আমি পারবো না গো, পারবো না। অপেক্ষা করো মাসির।
এলেন রাজরানী, হেলে দুলে এলেন, তাড়াতাড়ি যাও, বাবুর জন্য চা করে নিয়ে এসো। আমি এক্ষুনি চা করে আনছি। কাজের মাসি চলে যায় চা আনতে। এমন সময় রমাকান্তের স্ত্রী বলে, বাজারে গলদা চিংড়ি কত করে গো? গলদা চিংড়ি এক কেজি আনবে, আর এক কেজি সাইজের বড় দেখে একটা কাতলা মাছ আনবে, বুঝেছো?
ও বাবা, অনেক দাম তো।
তাতে কি হয়েছে? তাতে কি হয়েছে? তোমাকে আনতে বললাম, তুমি নিয়ে আসবে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তোমার জ্বালায় আর পারি না, আমি নিয়ে আসবো, আমি বাজারে যাচ্ছি।
রমাকান্ত বাজারে চলে যায়। এমন সময় বাড়ি থেকে বেরিয়ে নদীর পাড়ে এসে দাঁড়ায় রমাকান্তের স্ত্রী বিমলা। বিমলা দেখতে পায় নদীর ওপারে বসে তার বোন কমলা মাছ ধরছে। ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ওই রকম গরিব মানুষকে বিয়ে করে ঠিক হয়েছে। কমলা, তোকে নদী থেকে মাছ ধরতে হচ্ছে তাই না? নদীর ওপার থেকে কমলা বলে ওঠে,
আসলে আজকে একটু নদীর চুনো মাছ ধরছি, বেগুন বড়ি দিয়ে ঝোল করব, তার সাথে গরম ভাত খেতে বেশ ভালো লাগবে।
তা তো হবেই, নদী থেকে মাছ কিনতে তো আর টাকা পয়সা লাগে না। আমরা না আবার বড় সাইজের কাতলা মাছ, গলদা চিংড়ি ছাড়া ভাত খেতেই পারি না।
খুব ভালো তো দিদি।
তুই তো আবার ওই সব মাছ চোখেই দেখিসনি।
তা কেন খাবো না, এই তো গেল মাসেই চিংড়ি এনেছিল।
আরে আরে, আমার বর না দাঁড়িয়ে দেখেছিল, আমাকে এসে বলল পচা মাছ কিনছিল তোর বর, রান্না করছিলিস যখন ওই পার থেকে নদীর এই পারে গন্ধ আসছিল। ইস, ছি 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 ছি, কি গন্ধ, কি গন্ধ। কমলা বিমলার কথা শুনে খুব কষ্ট পায়, তবুও সে কিছু না বলে মাছ ধরতে থাকে। এমন সময় কমলাদের বাড়িতে কমলার বাবা আসে।
আরে মা, কেমন আছিস রে তুই?
আরে তুমি হঠাৎ বাবা, তুমি তুমি কেমন আছো? হ্যাঁ, আমি ভালো আছি, এই যে এই যে বোনের সাথে কথা বলছিলাম।
বাবা তুমি কেমন আছো? তুমি আমাদের বাড়িতে আসবে না? এখনো তুমি আমার উপরে রেগে থাকবে?
বাবা এখন আমাদের বাড়িতে এসেছে, বাবা চলো ভেতরে চলো।
যাওয়ার সময় একবার আমাদের বাড়ি হয়ে যেও বাবা।
নদীর এপার থেকে তার বাবা উত্তর দেয়,
আরে আরে, ঠিক আছে ঠিক আছে, যাবার সময় তোর বাড়িতে হয়ে যাব, ঠিক আছে?
লুচি তরকারি করে দেবো দিদি? লুচি তরকারি করতে গেলে অনেক টাকা খরচা, একটু শসা পেঁয়াজ কুচিয়ে দে, বাবা খেতে খুব ভালোবাসে। বিমলার কথা শুনে কাজের মেয়ে চলে যায়। এমন সময় বিমলা বলে, বাবা তুমি কি আজকে এখানেই থাকবে?
আমি আসলে ভাবছি দুপুরের খাবারটা তোর এখানে খেয়ে রাতের খাবারটা তোর বোনের বাড়িতে খেয়ে বাড়ি যাব।
তুমি এক কাজ করো বাবা, তুমি বোনের বাড়িতে দুপুরে খাও না খাও, রাতে আমাদের বাড়িতে খাবে। দেখো না বোনের বাড়িতে গিয়ে বোন কিভাবে আছে। যাও যাও বোনের বাড়িতে যাও বাবা।
তুই যে কাল বলেছিলিস তাই করি, যাই কমলাদের বাড়িতে যাই।
আরে বাবা, তুমি এসো এসো।
মা, কেমন আছিস তুই? তুই যদি আমার কথাটা শুনতিস তাহলে খুব ভালো করতিস মা। খুব কষ্টে আছিস তো, তাই না?
একদম না বাবা, তোমার জামাই আমাকে খুব ভালোবাসে, খুব আদর যত্ন করে। এই তো এক্ষুনি কাজ করে চলে আসবে। আমি নদী থেকে আজকে চুনো মাছ ধরেছি, চুনো মাছের ঝাল আর গরম গরম ভাত করব, তুমি খাবে তো?
কতকাল ছোট মাছের ঝাল খাইনি। হ্যাঁ মা, খাবো। একটু ঘন করে পেঁয়াজ দিয়ে রান্না করিস রে।
কমলা রান্না করছে, এমন সময় তো আর বর অজয় চলে আসে কাজ সেরে।
আরে বাবা, আপনি কখন এলেন? ভালো আছেন তো? আপনি বসুন, আপনার জন্য বাজার থেকে মাছ মাংস কিছু কিনে নিয়ে আসি।
এমন সময় সেখানে কমলা চলে আসে।
না না, তোমাকে বাজার করতে যেতে হবে না, আমি চুনো মাছ ধরেছিলাম। চুনো মাছের ঝাল খেতে বাবা খুব ভালোবাসে।
এ বাবা, এ তুমি কি বলছো বাবা? এই প্রথমবার আমাদের বাড়িতে এলে আর শুধু চুনো মাছের ঝাল দিয়ে ভাত খাবে, তা আবার হয় নাকি?
আরে না না না, ঠিক আছে। তাছাড়াও মাছ মাংস কিনতে গেলে তোমাদের অনেক খরচা হবে। থাক থাক, সেটা আর করতে হবে না।
জানিস মা, তোর দিদির বাড়িতে প্রথমে গিয়েছিলাম। দিদি বলল দুপুরে তোর বাড়িতে খাওয়া দাওয়া করতে, রাতে তার বাড়িতে খাবো, ঠিক আছে?
দিদি তোমাকে অনেক কিছু খাওয়াবে, দিদিদের অনেক টাকা পয়সা বাবা।
আমাদের তো সামর্থ্য খুবই কম, তাই আমি বেশি কিছু করতে পারলাম না। চিন্তা করবেন না বাবা, কয়েকদিনের মধ্যে টাকা জমিয়ে আমি একটা ধানের চাষের জন্য উর্বর জমি কিনব, সেখানে ধান চাষ করব।
তা বেশ ভালো তো, ভালো ভালো, তাই করো। আসি মারে, দিদি বাড়িতে যাই রে।
বাবা, এই গরিবদের বাড়িতে আবারও আসবেন।
বাবা তুমি রাগ করো না আমার সেই কাজের জন্য, কিন্তু বিশ্বাস করো আমি খুব ভালো আছি।
ঠিক আছে মা, এখন যাই। আমার মেয়েটা কত সুখে ছিল, তা ছেড়ে একটা গরিব মানুষকে বিয়ে করেছে। ঘরে কত দুঃখ অভাব, না জানে কিভাবে কাটাচ্ছে আমার মেয়েটা।
বিমলার বাবা এই কথা ভাবতে ভাবতে বিমলাদের বাড়ির সামনে চলে আসে। বিমলাদের বাড়ির সামনে দিয়ে যখন যাচ্ছে, হঠাৎ করেই শুনতে পায় ঘরের ভেতর বসে বিমলা তার বর রমাকান্তকে বলছে, ভালো লাগে না বাবা, এমন একটা দিনে এলো, সেদিন আমাদের বাড়িতে আবার কাতলা আর বাগদা চিংড়ি রান্না হচ্ছে।
তাতে কি হয়েছে বউ, ভালোই তো, বাবা তো খেতে খুবই ভালোবাসে।
বাবাকে আমি বুদ্ধি করে ছোট বোনের বাড়িতে পাঠিয়ে দিয়েছিলাম, ওখানেই খাওয়া দাওয়া করবে, আর যখন রাতে ফিরে আসবে তখন আমি ওই রুটি তরকারি দিয়ে দেবো বাবাকে।
হ্যাঁ, এ কি কথা বলো, এরকম কে বলো তো তার বাবার সাথে করে?
ঠিকই আছে, বাবা তো সেই ছোটবেলা থেকেই বোনকে বেশি ভালোবাসতো, আমাকে অতটা ভালোবাসতো না। সবকিছু আমার সাথে সাথে আমার বোনকেও দিত। বোন দেখো আমার বাবার মুখে কি চুনকালিটাই না মাখালো, তাও দেখো বোনের প্রতি দরদ উতলে উতলে পড়ছে বাবার। আর আমি বাবার সব সময় কথা শুনে চলতাম, কিন্তু দেখো কি পেলাম, মা মারা গেছে, বাবা এবার তো পারে বলো পুরো সম্পত্তিটাই আমার নামে লিখে দিতে, তা নয়, এখনো অবধি সেটা নিয়ে জেঁকে বসে আছে। আমার একদম সহ্য হয় না। আর এখন আবার দেখছি বোনের সাথে পীড়িত হয়েছে, সম্পত্তির ভাগ না ওকে দেয়।
আমার তো সবই আছে গো, তাও তো তোমার কেন এত চাই চাই আমি বুঝতে পারি না। তোমার বাবার সম্পত্তি নিয়ে কি এমন হবে?
আরে বাবার বাড়িতে যে কাজের মাসি কাজ করছিল সে বলছিল বাবা নাকি দু বোনের মধ্যেই সম্পত্তি ভাগ করে দেবে। আমি আজকে বাবাকে সরাসরি বলবো সম্পত্তি যেন পুরোটা আমাকেই দিয়ে দেয়। বিমলার বাবা রাস্তার বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে এইসব কথা শুনে তার দু চোখ থেকে জল গড়িয়ে পড়তে থাকে।
পেটে পেটে আমার বড় মেয়েটার এত শয়তানি, এত হিংসা এখনো রয়েছে। ও এখনো মানুষ হয়নি।
বিমলার বাবার মন খারাপ করে কমলাদের বাড়িতে মন খারাপ করে চলে আসে।
আরে বাবা, তুমি এখনো দিদিদের বাড়ি যাওনি?
না রে মা, ভাবলাম তোদের বাড়িতে থেকে রাতের খাবারটা খেয়ে যাব।
আসো আসো, ভেতরে ঢুকে আসো। আমি দিদিকে একবার জানিয়ে দিই তাহলে। দিদি দিদি, বাবা এসেছে আমাদের বাড়িতে। বাবা রাতেও কিন্তু আমাদের বাড়িতেই থাকবে।
থাকুক, তাতে আমার আপত্তি নেই, কিন্তু সকালে বাবাকে একবার আমাদের বাড়িতে আসতে বলিস, বুঝেছিস? সারা রাত ঘরের ভেতরে শুয়ে শুয়ে বিমলার বাবা ভাবতে থাকে কি করবে। পরের দিন সকালে কমলা, বিমলা ও তাদের জামাইকে নিয়ে গাছতলায় বসে বিমলার বাবা।
আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি মা, আমি আমার সমস্ত সম্পত্তি আমার ছোট মেয়েকেই দিয়ে তীর্থে যাব।
কেন বাবা, আমি কি দোষ করলাম? আমার নামে কিছু থাকবে না? তোমার তো উচিত আমাকে পুরো সম্পত্তিটা দেওয়া।
না না বাবা, আমার কিচ্ছু চাই না, তোমার আশীর্বাদ ছাড়া আর কিছুই চাই না আমার।
বাবা, আমাকে আশীর্বাদ করুন, শুধু এতটুকুতেই হবে, আমাদের আর কিচ্ছু লাগবে না।
আমি কি করব আর না করব সেটা আমাকেই সিদ্ধান্ত নিতে দাও। আমি যেটা বলেছি সেটাই হবে।
দেখলে তো, দেখলে, বলেছিলাম না আমার বাবা কি রকম। দেখো দেখো, ছোট মেয়েকে ভালোবেসে এতটাই অন্ধ হয়ে গেছে যে সব কিছু ছোট মেয়ের নামে করে দেবে। চলো চলো, যত সব, চলো চলো বলছি।
আরে উনি বয়স্ক মানুষ, ওনাকে ঠিক করতে দাও। উনি কি করতে চাইছেন ওটা সম্পূর্ণ ওনারই ব্যাপার। ওনার জমি উনি কাকে দেবেন সেটা ওনার ব্যক্তিগত ব্যাপার। তাছাড়াও আমার অনেক টাকা আছে। আহ, ঠিক আছে বাবা, আমি আপনার প্রস্তাবে সম্পূর্ণ একমত।